এইটা হচ্ছে মুহুরী নদীর সর্বশেষ, মানে সকালে প্রাপ্ত 6টা 10-15-র দিকে প্রাপ্ত এই video টা। মানে মুহুরী নদী এখন প্রায় আমাদের ফেনী জেলার ফুলগাজী উপজেলায় প্রচুর মানে হুমকিতে আছে। এখানে আমাদের একটা বাঁধ আছে, এই বাঁধটা যদি ভেঙে যায় পুরো বণিকপাড়া মানে বিজয়পুর এটা ডুবে যাবে, এটা মানে সর্বশেষ খবর। এবং এখানে যে পানির স্রোত, এখানে যে মানে ডুবে মানে ছারখার হয়ে যাবে পুরো বণিকপাড়া যে উপজেলা, মানে ফুলগাজী জেলাটা মানে ডুবে যাবে, এরকম অবস্থা হয়। এটি হচ্ছে 5.55 সেন্টিমিটার, আর আমাদের এখানে চলছে 11.75 নাকি 80 সেন্টিমিটার এরকম। এখন যদি আর একটু বেড়ে যায় তাহলে আমাদের পুরো মানে প্রচুর পানি, মানে অনেক দোকান ডুবে গেছে এরকম অবস্থা।
এবং ফুলগাজী বাজারও
যাদের দোকান গুলো এরকম বেঁচে মানে সুরক্ষিত আছে, তারপরও যদি এখন জল যদি না কমে তাহলে মানে অনেক দুর্ঘটনা হয়ে যাবে, এরকম অবস্থা হবে। থাকবে আমাদের জন্য একটু দোয়া আশীর্বাদ করবে।